আল্লাহ আল্লাহ বাঁচতাম না রে, আল্লাহ আমি বাঁচতাম না রে, আল্লাহ আল্লাহ। ও মিলন, মিলন রে মিলন,
কিতা বেটা আব্বা, আমি খামো আসলাম বেটা।
ও পুত্রে আমারে ডাক্তারের দ্বারা লইয়া যা রে, আমি আর বাঁচতাম না রে।
এ ইয়া আল্লাহ, না বেটা আব্বা, ইটা কইও না বেটা, আমি তো তোমার কালকে ওষুধ এনে দিলাম, কালকে কত ওষুধ এনে দিলাম, তুমি ইটা কইও না।
আরে এটা ওষুধে ধরে না, না না আমি বাঁচতাম না রে।
আমি তুমি না থাকলে আমি কেন বাঁচবো রে বাবা?
আ তোর আয় তোর দাদা ওরে মরছিল এইভাবে রে, আমারও মরণ আইছে রে তোর দাদা দাদি।
তুমি তুমি কথা কইও না বাবা, এই কথা কইও না আব্বা, তুমি চিন্তা করো না, আমি খাম থাকি টাকা লইছি সাত হাজার, আজকে বেটার সাত হাজার টাকা আনছি তোমার ওষুধের লাগে, বেটারা কই আনছি আমি।
আল্লাহ আয় মাথায় করে ভূত, আমার বাপও মরলা আমার মাও মরলা রে, আমিও বাঁচতাম না রে।
আব্বা এই কথা কইও না বেটা, আমি তোমার একলা তুই এখানে থাকবো বেটা, তুই মরলে
আমি তুই কেমনে থাকবি রে, আল্লাহ তোর আল্লাহ রে, আল্লাহর আল্লাহ তোরে রে, আমি বাঁচতাম না।
না না, তুমি তুমি চিন্তা করো না, আমি ওষুধ আনতাম আগের ঘরে হসপিটাল লিয়ে যাই মনে, আমি ওষুধটা লই আই, ওষুধটা লই আই.
আমারে ডাক্তারে আ তাড়াতাড়ি যা রে, যা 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 রে বাবা যা।
তুমি আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো। ই আল্লাহ, আমার বাপ লিয়া তো আমি বড় টেনশন করছি গো আল্লাহ, তুমি আল্লাহ আমার বাপরে আয়াত দান করো গো আল্লাহ।
আল্লাহ
আসসালামু আলাইকুম ভাই সাহেব, বাড়িতে গেছিলাম, গিয়া তোমারে পাইছি না।
টাকা
আমার আব্বার তো অসুখ বেশি, আমার যে খানা আছিল আমি তৌফিক পরিমাণ আমি করছি রে বাবা ভাই, এখন আমার তো গুস্তা করার নাই, এখন আমার দশ হাজার টাকা একলা মাসের লাগে আমার বাপরে সিলেট ফিরে যাওয়ার লাগে।
তোরে টাকা দিয়ে দিতাম দশ হাজার টাকা, তুই তোরে ভাই দশ হাজার টাকা নিলে তুই দিতে পারতে নাই, গরম গাইয়ে ক্ষমতা নাই ভাই, আমি দিতে পারতাম না।
ভাই যে
আধার তুই মারা না
ভাই সাহেব, এই কথা কইও না ভাই সাহেব, আমি তোমারে আমার রক্ত দিল, আমি তোমার দশ হাজার টাকা ঋণ শোধ করবো ভাই সাহেব, তোমার পাহাড়ও ধরে ভাই সাহেব, আমার দরকারে রক্ত দিব আমার বাপের লাগে, ও দশ হাজার টাকা দেবো ভাই সাহেব।
না রে ভাই, তুই আর এটা বেগাল টাকা আমি না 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 আমি টাকা তো দিতে পারতাম না। না তুই তোরে তোরে দিলে তো তুই তুই দিতে পারতে না আমার টাকা, তুই কই থেকে দিবে রে?
ভাই সাহেব আমি পারবো রে, আমি রক্ত দিব আমার বাপের লাগে, আমার বাপের লাগে।
তোর কিতা আছে তুই কি দিবে কই থেকে আমার টাকা যাই? তুই আধার কান্দা কান্দি আমার করিস না রে ভাই, আমি দিতে পারতাম না।
ও ভাই সাহেব, আমার আব্বাটারে বাঁচাই দিল ভাই সাহেব, ভাই সাহেব তুমি দয়া করো রে ভাই সাহেব।
না তুই যা কোন গেলি গিয়া না কর, আমি দিতে পারতাম না, মাতাস না।
ও আল্লাহ, আমি কিতা করতাম গো আল্লাহ, খের ধরে টাকা পয়সা পারাম না, এখন আমার বাপরে উসমানে লিয়ে যাইতাম কেমনে গো আল্লাহ। খের ধর আমার বিশ্বাস করার দশ হাজার টাকা। এ আচ্ছা, আমারও তো একটা জীবন আছে, আমি এটা চিন্তাধারা করি, যেমন টাকাটা দিল না তার ভাব পর্যন্ত ধরলাম, দেখ মাস টাকাটা খুনা হতো তার করে শুরু কইরা আমার বাপরে চিকিৎসা করাইতাম, আজ দেখতাম টাকাটা কয়াইতো টাকাটা পাওয়া পর্যন্ত ধরলাম বেটা, আমার টাকাটা দিল না, সে কোন সময় গড়ায় দেখি যে টাকাটা তুই এখন সময় আমি গিয়ে গড়াম এ বইটা গিয়ে আগে আগে গিয়ে আমি বইতে ইনশাল্লাহ। দেখি আমার বাপের চিকিৎসা কেমন হয় না, টাকাটা দেয় না, হইতে হইতে টাকা দেয় না আমারে।
তোর মা তো ভাই না টাকা বড় তুই ব্যাংক থেকে আই বড় খেয়াল লাগে বুঝছিস নি, খেয়াল লাগে বুঝলি।
গুলো তো সেরকম নয় দেখা যায়। আল্লাহ আল্লাহ মিলিয়ে দিই জিনিস টাকা দেন আমার রসলা টাকা তুই তো আমার বাপের চিকিৎসা কমে হয় না, দেখি দেন দেখি দেন কমে হয় না।
শাওন ভাই রে, এই টাকাটা করো কোন টাকা দিয়ে করে মাঝে নাই মিলেন না, আমার কাছে টাকা মিলেন না, মিলেন যাই দিস নেবে আর তার ভাই দিকে আমার টাকা গেল দেবে।
আব্বা আর চিন্তা নেই আব্বা, টাকা আনছি, টাকা আনছি পঞ্চাশ হাজার আব্বা।
হ্যাঁ হ্যাঁ, কি তারে ভূত আনছ?
এখন তোমার আমি সিলেট লিয়ে যাইমু আমার চিকিৎসা।
হ্যাঁ, এরে বাবা রে, এটা অত টাকা তুই কই পাইছত রে ভূত?
আমি আনছি আউলাদ, আউলাদ আনছি।
না না না, তুই তো তোরে তো আমি জানি, আমার জানা মতো তোরে কেউ এক টাকা দেয় না। আর আজকে অতদিন ধরে আমি গরম রাত, আজকে তুই অত টাকার বান্ডিল কই থেকে আনছত? আসল কথা ক, আমি টাকা লই আমি চিকিৎসা করাইতাম নাই।
দূর বেটা, তুমি এই চিন্তা করিও না, আমি আনছি আউলাদ।
না না রে বাবা, তুই ই বে হালালি টাকা দিয়ে আমি চিকিৎসা করাই না রে বাবা, আমি মরবো, আমি মরতাম না, তোরে কেউ না না না, আসল কথা করে ভূত, ই টাকা কই পাইছত?
আল্লাহ বেহালালি না বেটা, আমি আউলাদ আনছি টাকা বেটা। আও তাড়াতাড়ি যাইতে, আমি গাড়ি খুঁজি না, আমার সময় কম। আস কি আসল কথা কইতাম বেটা, আউলাদ আনছি আমি তাড়াতাড়ি যাইতে হসপিটাল লইয়া, এনে বিপদ বেটা আমার,
না না, আমি আরে তোর বিপদ আমি
আই রে, আমি যেটা পাচ্ছিলাম ওটা তুই তুই
আমার বিপদ। আমি
হ্যাঁ
তো আমার ঘর থেকে টাকাটা লই ফট করে তুই তো আমার কাছে টাকা করছিলে, তোর টাকা দিছিলাম না দেখা তোমার ভয় আমার বিছনার তল দিয়ে টাকা চুরি করে পঞ্চাশ হাজার লইছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি জানি আমার বুলাইটা চুরি করে আনছে,
আমার টাকা দে,
ভাই সাহেব, উভো ভাই সাহেব, আমার
আমি অত টাকা কই পাইম?
কিতাও পাইতাম, তুই টাকা দিস না, তুই তো আমার ঘরটা চুরি করে লইছে।
কথাটা বুঝো, কথাটা বুঝো ভাই সাহেব, কথাটা বুঝো। আমার আব্বার জ্বালায় রে আমি গা এই টাকাটা আনছি তোমার, আমি টাকাটা তোমার আমি
তাহলে চুরি করে না তোর বাপরে চিকিৎসা করাইতে,
আমি টাকা দিয়ে চিকিৎসা করাইতাম নাই।
তোমার ভয় না আমার ঘর থেকে টাকা চুরি করে গেলে গা।
হ্যাঁ, আবার তারারে টাকা তুই দিয়া দে, আর আল্লাহর হস্তে মাপসা মাপসা।
ওই সাহেব তুমি কেউ কইও না রে বা, আমি ভুল করছি রে বা,
না তুই কাম করলে কেমনে?
হ্যাঁ,
আমার বাপের লাগে আমি গা জান দিছি, রক্ত দেওয়া হইলেও তোমার এই টাকা আমি শোধ করবো রে বাবা, আমার টাকাটা নিও না রে বা।
আমার এই টাকার দরকার নাই।
আমি টাকা
তাহলে চুরি করার লাগবে না বেটা, তুই মানুষের কাছ থেকে দাঁড়াই না, তুই করতে পারিস না।
আমি অভাবের জ্বালায় না রে বা, আমার বাপের জন্য রে বা আমি গিয়া চুরিটা করছি, আমার মাফ করে দেবো রে বাবা। ভাই আমার আর আমি
দে আমার টাকা দে।
টাকা দে।
দেখো আমি কত কষ্ট করে তোলা করে তুই আর তুই চুরি করে এনে তোর বাপরে চিকিৎসা করাইতে।
টাকাটা দিলাম না রে বাবা। আমি ভাই সাহেব এই কথাটা কেউ কইও না রে বাবা, আমার আল্লাহর হস্তে মাফ করে দেবো রে বাবা। আমি ওই যা
ধর চুরি করলে করলো
ও বেটাই,
ওই যা বাবা,
কই তুই চুরি করলে
আমার কথা শোনো।
আমি
করলো কই তুই চুরি করলে
আল্লাহ,
আমি তোমার লাগে চুরি করেছিলাম বাবা গো, বাচ্চা নেবো।
করলো কই তুই চুরি করলে করছস
ও ভাই রে,
ও ভাই সাহেব
তুই না তোমার ভাই আমার
না
আমার বাপের লাগে করেছিলাম
দেখো কত টাকা লইছে চুরি করে গা।
আমি ভাবছি আমারে
আল্লাহ, আল্লাহর হস্তে মাফ করে দেবো ভাই
তুই চুরি করলে
ফুলারে,
সাহেব, ভাই সাহেব আমার ভাই সাহেব আমার মাফ করে
চলে আর একদিন তোর এমন দুনা দিব দেখবে তুই ভাই দুধ না দে
আমার ফুলারে আল্লাহর হস্তে মাপ দেও,
দেবো।
দেখি কইলাম।
ওই আব্বা কইছিলাম আমার মাফ দেবো, আমার অসুস্থ বাপের লাগে আমি চুরি গেছিলাম রে বাবা।
আমার লাগে দোয়া করো, আমারে আল্লাহর হস্তে মাপ দেও, আমার ফুলারে মাপ দেও,
আর তুই আর একদিনটা করবে আর এটা করিস না জীবনে, তোর কইয়া দিলাম এটা পারে না চুরি করতো।
না আর করতাম না রে ভাই সাহেব, আর করতাম না। আমার বাপরে আমার বাপরে চিকিৎসার টাকাটা দিয়া যাও ভাই সাহেব।
আরে।
আল্লাহ, এখন আমি কিতা করতাম গো বাবা, তুমি চিন্তা করো না রে বাবা, আমি রক্ত দিলে তোমার বাঁচাইবো, আমি দাঁড়াম, আমি তোমার রক্ত দিলে রক্ত বেচছে তোমার চিকিৎসা করবো রে বাবা, তুমি চিন্তা করো না।
আমার চিকিৎসা লাগে না। না চিন্তা নাই। আল্লাহ।